তো কি চলছে ভাই লোক, welcome to a fresh new vlog. তো টাইটেল স্টার্টিং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি, আজকে কি সেটা একটু বলে দাও।
তোমার জন্মদিন।
হ্যাঁ, তো সেই জন্যই আজকে যাচ্ছি হচ্ছে সকাল ভোরবেলা, কটা বাজে এখন? সাড়ে পাঁচটা, পাঁচটা বারো বেরিয়ে পড়েছি।
পাঁচটা বারো।
কোথায় যাবো এখন? নৈহাটি। ইয়েস, নৈহাটি কোথায়? বড়মা। বড়মা পুজো দিয়ে দিনটা আজকে শুরু হবে, তারপর যা যা হয় সব শেয়ার করবো, চলো দেখতে থাকো। তো সেই মতো এখন চলে এসেছি হচ্ছে আমাদের প্ল্যাটফর্মে, আর এখন ধরবো হচ্ছে লোকাল, এখান দিয়ে যাবো, এখান দিয়ে যাবো হচ্ছে দমদমে। এবার ট্রেনটা এখনও প্ল্যাটফর্মেই আসেনি, ট্রেনটা আছে কোথায় দেখবে? এই দেখো আমাদের পেছনে আসছে, এখনও প্ল্যাটফর্মে পৌঁছায়নি, তার আগে আমরা পৌঁছে গেছি। চলো সামনে গিয়ে দেখা হচ্ছে। তো ট্রেন এদিকে চলে এসছে, আমরা এখন যাচ্ছি ট্রেন ধরতে। তারপর টিকিটটা কাটতে হবে, একটু চা খেতে হবে, অনেক কাজ মা। টিকিট কাটতে এসে দেখি সেটা ভাঙা ভিড়। তারপর ভাই আমি ভাই রে ভাই, আর এক মিনিটের জন্য ট্রেনটা ছেড়ে দিত। জাস্ট উঠে গেলাম, একটা কাউন্টার খোলা সকালবেলা, কোনো মানা যায়। তারপর ট্রেন ছেড়ে দিল দমদমের উদ্দেশ্যে, আমরাও বোট চড়ে গেলাম। এবার বউ চা খেতে খেতে চলো ভাই চা চা খেতে দমদম। ফাইনালি এখন পৌঁছে গেছি দমদমে। এখন ধরতে হবে হচ্ছে নৈহাটি যাওয়ার ট্রেন। এবার নৈহাটি লোকাল পাই না কৃষ্ণনগর লোকাল পাই সেটাই দেখার। কোনটা যাওয়ার ইচ্ছা আছে?
যেটা ভিড় কম থাকবে সেটাই
ভিড় কম থাকবে, গরমে পারে না, ভিড়ে পারে না। তো ফাইনালি এখন নৈহাটিতে নেমে পড়েছি, আর এখন যাবো হচ্ছে বড়মার উদ্দেশ্যে।
বড় মা।
কারণ এখান দিয়ে যেতে লাগবে হচ্ছে, হেঁটে যাবে না টোটোতে? হ্যাঁ, তো নৈহাটি আছে দেখতেই পাচ্ছি। তো আজকের দিনটা এইভাবে শুরু করা যাক, আরও কী কী হয় সেটা অবশ্যই দেখাবো, চলো যাওয়া যাক। এখন রিক্সায় উঠে পড়েছি ভাই, প্রায় মোটামুটি সাত আট বছর পর রিক্সায় উঠলাম।
অনেকদিন পর।
দেখো রিক্সা কাকা চালাবে, আর কিন্তু একদম সলিড আছে। তো সামনে গিয়ে চলো এবার পুজো দেবো। এখান দিয়ে বললো কতক্ষণ কাকা? এখান দিয়ে
ওই যে পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিট লাগবে বললো। ঠিক আছে চলো যাওয়া যাক, পুজো দেবো। তার মধ্যে ডালা ফালা আছে কাকা, ডালা পেয়ে যাবো তো ওখান দিয়ে? ঠিক আছে চলো ওখানে গিয়ে দেখ। লাইন হচ্ছে এইদিকে পড়েছে, আগে পড়তো এদিকে, এখন পড়ছে এদিকে। বড় মার এই যেতে বলবো মন্দিরে কাজ চলছে বলে ওদিকে লাইন দিয়েছে। তো আমরা দুজন দুটো ডালা কিনে নিয়েছি, একটাই কিনলাম, দুটো কেন কিনলাম? একটা তো আজকে আমার জন্মদিন বলে, আরেকটা কেন? ইচ্ছা হয়েছে। তো দুজন মিলে এখন ডালা কিনে নিলাম। এখন ওই ছোটো লাইনে গিয়ে চলো দাঁড়াই, এবার দেখি কতক্ষণ। আটটার সময় বললো মন্দির খোলে, দেখা যাক কখন পুজো দিতে পারি। ফাইনালি লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর সামনে লাইনটা দেখতে পাচ্ছ, কেমন লাগছে এসে?
অনেক শান্তি, শান্তিরই জায়গা, শান্তির জায়গায় চলে এসেছি।
শান্তি, কিন্তু এখনো শান্তি হয়নি এখনো, মানে পুজোটা দিতে পারলে শান্তি। কিন্তু লাইনটা আজ ছোটোই দেখতে পাচ্ছি, কারণ এসছি এসছি তো সাড়ে ছটায়, সকাল সকাল এখন সাড়ে ছটা বাজে, এখন নাকি আমরা চলে এসেছি।
দেখো না একটু পরে যে ভিড়টা
কি বলছিলে?
ভিড়টা হবে দেখো না।
হোক, আমাদের আমাদের পেছনেই ফাঁকা ফাঁকা আছে গাইস, আমাদের পেছনটা।
তো ফাইনালি বেরালাম পুজো দিয়ে। তাকাও, এই যে বড়মার মন্দির, বেরালাম এখন। ও ভাই, যা যেই অনুভূতিটা হলো, যা হলো মুখে বলে বোঝানোর মতো না, যা হলো আর কিছু বলার নেই আমার। জয় বড়মা। একসাথে পুজো দেওয়া কমপ্লিট। তো এখন গিন্নির আবদার হয়েছে বড়মার ফটো নেবে। এই হচ্ছে ফটোর দোকান, এবার দেখা যাক কি ফটো নেয়। দেখছো সব বড়মার ফটো, সব বড়মার ফটো, পুরো একদম মন্দির, মন্দিরের একদম উল্টো সাইডে হচ্ছে এই দোকান। হ্যাঁ এইটা, হ্যাঁ এটা, এটা দাও বাবা, এটাই ভালো লাগছে। কেমন লাগছে?
মা মা মানে সব সুন্দর,
কিন্তু এটা চোখের দৃষ্টিতে এটাই ভালো লাগছে, তাই তো? চলো এটা নিয়ে যা, কেমন লাগছে নিয়ে?
বিশাল শান্তি। এবার বাড়ি গিয়ে ফ্রেমে দেয়ালে লাগাবো।
হ্যাঁ জুতো এখানে রেখেছিলাম, জুতো এখানে নেবো জুতোটা, আর তার সাথে সাথে বললো সুতো নেবে, সুতো নিয়ে। হ্যাঁ হ্যাঁ এখানে নিয়েছি, হ্যাঁ হ্যাঁ সুতোটা। তো ফাইনালি পুজো দেওয়াও কমপ্লিট, ফটো নেওয়াও কমপ্লিট, ধাগা নেওয়াও কমপ্লিট। এবার দেখা যাক কি করি, দেখতে থাকো।
পুজো দেওয়া শেষ, এবার যাওয়া যাক বাড়ি। এখনো বাড়িতে এখনো
গন্তব্যের পথে তো দেখলেই যা যা বললাম। এবার মেন কথা হচ্ছে আমরা যে তোমাদেরকে যে রাস্তাটা দেখালাম ওই রাস্তায় কিন্তু বড়মার এন্ট্রি মানে পথ না। আজকে হচ্ছে মেন মন্দিরে ঢালাই, তো তাই জন্য আজকে অন্য সাইডে দেখাচ্ছিল, কিন্তু আমরা শেষে যেখানটা দাঁড়িয়ে ভিডিও করলাম ওটা হচ্ছে মেন এন্ট্রেন্স, তোমরা ওখানেই আসবে, ঠিক আছে? আর স্টেশন থেকে বেশি দূরও না, তো বেশি চাপ নেই। আর এদিকে ফটো যে আমরা নিলাম না, ফটো কিন্তু এখানে বেশি দাম না, এই এত বড় ফটোটা দুশো আড়াইশো টাকার মতো দাম, ঠিক আছে? ফটোটা কেমন লাগলো তোমার?
খুব সুন্দর।
সুন্দর, ও সবই সুন্দর লাগবে। আর এইটুকুই বলবো, জয় বড়মা ছাড়া আর কি বলবো এখানে তো আমার তো আর কিছু বলার নেই। এসে বেশ ভালোই লাগলো, আর একটা ভালো দিনেই আসলাম আমার জন্য। তো বেশি কথা বলবো না, চলো সামনে এবার স্টেশনে যাচ্ছি। এবার একটু সকাল দিয়ে না খাওয়া আছে, এবার একটু কিছু পেটে দেওয়া দরকার, তাই না? কি খাবো?
চলো দেখি।
হ্যাঁ আমি তো না খাবার খাবো, তুমি তো আমার মাথা খাবে।
হ্যাঁ, সে তো রেগুলারই খাই,
হ্যাঁ ফাইনালি নৈহাটিতে ছিলাম, নৈহাটিতে এই যে নৈহাটি লোকাল চলে গেল, নৈহাটি লোকালকে ধরে এখন সোদপুরে নামলাম। বা সোদপুরে নামার একটা কারণ, বারো সবাই জানো বাড়ি আমার বারাসাতের দিকে, এবার বলবে সোদপুরে কেন নামলাম? কারণ হচ্ছে সোদপুর থেকে হচ্ছে এখান থেকে অটো পাওয়া যায় মধ্যমগ্রামে, মধ্যমগ্রাম গিয়ে যাবো, কারণ এখন অফিস টাইম, এখন অফিস টাইমে যদি যেতে চাই ট্রেনে করে পুরো আলু সেদ্ধ হয়ে যাবো ভাই, ঠিক আছে? মশলা ছাড়া আলু সেদ্ধ হয়ে যাবো। তো এখন অটো অটো ধরবো। আর আর ভিডিওটা এত অব্দি রাখবো, কারণ হচ্ছে আজকে বার্থডে, নৈহাটি বড়মাকে দিয়ে পুজো দিয়ে শুরু করলাম, আর বাড়িতে ছোটো করে অনুষ্ঠানও আছে আর সেলিব্রেশন হবে, সেটা আমি আরেকটা ব্লগে দেখাবো, কারণ একটা ব্লগে দেখালে না বড় হয়ে যাবে। তো এই ব্লগটা কেমন লাগলো সেটাই অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ারটা করো, আর আমাকে পারলে একটু উইশ করে দিও, আর জয় বড়মা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর নেক্সট ব্লগটা দেখো, অবশ্যই দেখো, কারণ সেলিব্রেশন অনুষ্ঠান কে কে আসছে সব কিছু দেখাবো একটা ব্লগের মধ্যে, ঠিক আছে? তো হাসতে থাকো, বাঁচতে থাকো, আমাদের ভিডিও চলো বাই।
দেখতে থাকো।